পাটিকাবাড়ি
পাটিকাবাড়ি ইউনিয়নের গতকালকেও আমার গরুটাই প্রায় সাড়ে পাঁচ মনের মতো ছিল, ওগুলো ওই যে গরিবদের ভেতরে আমার এলাকায় দিয়েছি। তারপরে ছাগল ছিল একটা, ভেড়া ছিল, এগুলোও দেওয়া হয়েছে। আগামীতে আরও দেওয়া হবে ইনশাআল্লাহ।
নির্বাচন হওয়ার আগেই মুফতি আমির হামজা এমপি হয়ে গেছেন। মুফতি আমির হামজা কুষ্টিয়ার তার নির্বাচনীয় এলাকায় ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছেন। প্রতিটি মহল্লা, প্রতিটি পাড়া প্রতিবেশী, গ্রামবাসী তার প্রতি যেন এতটাই মুগ্ধ যা ভাষায় প্রকাশ করার মতো নয়। নির্বাচন হওয়ার পূর্বেই তিনি একজন এমপি যেন হয়ে গেছেন। এমপি নির্বাচিত হওয়ার পরে দেশ এবং জাতির জন্য, এলাকাবাসীর জন্য যেমন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে, আমরা ঠিক তদ্রূপ দেখতে পাচ্ছি মুফতি আমির হামজা তার নির্বাচনী এলাকায়, তার গ্রাম, তার পাড়া মহল্লাতে তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন, এটা যেন এক অতুলনীয়। প্রিয় বন্ধুরা, মুফতি আমির হামজা ঈদ উপহার, মুফতি আমির হামজা জনগণকে ঈদ উপহার কি দিলেন, ঈদ পুরস্কার কি দিলেন, এ বিষয় নিয়ে মুফতি আমির হামজাকে জিজ্ঞাসাবাদ করাতে তিনি সুন্দর করে জবাব দিয়েছেন। যদি এটা লোক দেখানোর উদ্দেশ্য নয়, তিনি ইতিপূর্বে যে কাজগুলো করে আসতেছিলেন, আসলে প্রত্যেকটা ওলামাই কেরাম সামাজিক কাজের কিন্তু তাদের ব্যাপক অবদান রয়ে গেছে, যেটা আমরা হয়তো অনেকে নাও জানতে পারি। মুফতি আমির হামজা তিনি এলাকাবাসীর জন্য গরু ছাগল জবাই করে সবার মাঝে গোশত বন্টন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমনকি আমরা লক্ষ্য করে দেখলাম ঈদ মাঠের নামাজের একজন ব্যতিক্রম একজন ইমাম, যিনি ঈদগাহে নামাজ পড়ান, টাকা নেন না। উনি বক্তব্য দিলেন যে আমি ঈদের নামাজ পড়ায় বা নামাজ পড়ায় আমি টাকা নেই না। সেই ঈদ মাঠে তিনি নামাজ পড়ালেন, যেই মাঠের দায়িত্ব ছিল ইতিপূর্বে নাসির ইকবাল বিন শাফি। নাসির ইকবাল বিন শাফির পরিবর্তে তিনি নামাজ পড়ান এবং হাজার হাজার মানুষের উপস্থিতি হয় এবং কয়েকটা মসজিদের মুসল্লি আসে। সবগুলো মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সেখানে উপস্থিত থাকে। ঈদগাহে যা কালেকশন হয় সব টাকা, মাঠের আনুষঙ্গিক কিছু খরচ, খরচ বাদে পুরো টাকা সবার মাঝে বন্টন করে দেন, অর্থাৎ ইমাম মুয়াজ্জিনদের মাঝে বন্টন করে দেন। তো এমন একটি ঘটনা বাংলাদেশে যেন এক নতুন রেকর্ড তৈরি করল। মুফতি আমির হামজা এমপি নির্বাচিত না হয়েও তিনি এমপি। কিভাবে লক্ষ্য করে দেখেন যে কয়েকদিন আগে মডেল থানা মডেল থানা কুষ্টিয়ার এই মডেল থানাকে লক্ষ্য করে উপলক্ষ করে উদ্বোধনকে উপলক্ষ করে মুফতি আমির হামজাকে চিফ গেস্ট করা হলো এবং তিনি উপস্থিত হলেন। আশ্চর্যের বিষয় হলো যে পুলিশ কয়েকদিন আগের কথা মুফতি আমির হামজাকে ধরার জন্য খুঁজত, মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করবে কয়েকদিন আগে, এমনকি গ্রেপ্তার করেও ছিল, লম্বা একটা সময় জেলখানার ভিতরে ছিল। সেই মুফতি আমির হামজা এখন থানা উদ্বোধন করার জন্য তাকে গেস্ট হিসেবে আমন্ত্রণ করা হয়। এটি হলো মহান রবের দেওয়া একটা ইজ্জত। তো ইজ্জু মাং তাশা ওয়া তুযিল্লু মাং তাশা, আল্লাহ যাকে সম্মানিত করেন এভাবেই করেন, যাকে লাঞ্ছিত করেন তাকে সেইভাবে করেন যেভাবে লাঞ্ছিত হলো আমার দেশের ফ্যাসিস্ট দোসররা, যারা ওলামাই কেরামদের উপর নির্যাতন করেছিল। মুফতি আমির হামজা আমাদের দেশের একটা রত্ন। ঠিক তদ্রূপভাবে গোটা বাংলাদেশের যত আলেম সমাজ আছে, যত আলেম আছে, সবগুলো হলো আমার দেশের এক একটা মডেল, এক একটা রত্ন, হীরার টুকরা। আমার দেশের যত আলেম আছে, প্রত্যেকটা আলেম যদি এভাবে সম্মানিত হয়, এভাবে সম্মান পায় এবং সামাজিক কাজগুলো যদি করতে থাকে, এই দেশ একটি নতুন ইতিহাস জন্ম দেবে। এই ইতিহাস পরবর্তী প্রজন্ম পর্যন্ত একশো দুইশো বছর পর্যন্ত তারা জানবে যে হ্যাঁ, বাংলাদেশ ওলামাই কেরাম সামাজিক কাজে অংশগ্রহণ করেছে, রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করেছে, দেশটাকে একটা পৃথিবীর ভিতরে উল্লেখযোগ্য একটা রাষ্ট্র হিসেবে পরিচিত করা সম্ভব। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমার দেশের সাধারণ মানুষের মেন্টালি অবস্থা হলো, আলেম শুধু নামাজ পড়াবে, আলেম শুধু মাদ্রাসায় খেদমত করবে, মিলাদ মাহফিল দরবার নিয়ে পড়ে থাকবে, আলেম কোনো সামাজিক কাজের দিকে যেতে পারবে না, আলেম কখনো নেতৃত্বের আসনে যেতে পারবে না। চেয়ারম্যান, মেম্বার বা এমপি এই দিক দিয়ে আলেমকে কোণঠাসা করে রাখা হয়। কেন রাখা হয়? ফতুয়া দেয় আলেমদের আবার কিসের রাজনীতি? প্রিয় বন্ধুরা, এই সমস্ত বক্রতা দূর করে আসুন আমরা ওলামাই কেরামদেরকে একটা সম্মানের আসনে বসাই। দেখবেন ওলামাই কেরাম সম্মানিত হলে আমরাও সম্মানিত হব।